নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ডিসেম্বর মাসের 1 তারিখ এবং আমাদের ডিসেম্বর মাস পড়েও গেল, যদিও আজকে রবিবার, কিন্তু আগামীকাল থেকে আমাদের এই মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের কি কি কর্মসূচি রয়েছে সেগুলো একবার দেখে নেওয়া দরকার এবং কি কি কর্মসূচি আমাদেরকে পালন করতে হবে, তো সেই সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। ডিসেম্বর মাসের পুরো কর্মসূচি, যে আমরা কবে সেন্টারে ECCE day করব, কবে সুপুষ্টি দিবস করব, ছুটি রয়েছে কিনা, যাবতীয় সব কিছু নিয়ে আজকের ভিডিও। তো তোমরা সাথে থাকো, আমি ভিডিওটাকে শুরু করছি। প্রথমেই যে জিনিসটা দেখব সেটা হলো ডিসেম্বর মাসে আমাদের কতগুলো রবিবার পড়েছে। এখানে দেখো মোট রবিবার ডিসেম্বর মাসে 5টি পড়েছে। প্রথম পড়েছে তো আজকেই 1/12/2024 তারিখ, দ্বিতীয় রবিবার 8/12/2024 তারিখ, তৃতীয় রবিবার 15/12/2024 তারিখ, চতুর্থ রবিবার 22/12/2024 এবং পঞ্চম রবিবার 29/12/2024। তো এই হচ্ছে মোট 5টি রবিবার। তোমরা চাইলে এই ডেটগুলোকে নোট ডাউন করে রাখতে পারো। যদি কোনো দিদির প্রবলেম হয় ক্যালেন্ডার থেকে বের করতে বা ভুলে যাও, তাহলে তোমরা এটাকে এখনই লিখে রাখতে পারো এবং খাতাতে মেনশনও করে নিতে পারো। তো এই হচ্ছে ডিসেম্বর মাসের প্রথম জিনিস যেটা আমাদেরকে প্রথমে রাখতে হবে রবিবারগুলোকে, সেটা হলো মোট 5টি। এবার নেক্সট দেখব আমরা যে ডিসেম্বর মাসে আমাদের সরকারি ছুটি বা গভর্নমেন্ট হলিডে রয়েছে কিনা। তো গভর্নমেন্ট হলিডে রয়েছে একটাই রয়েছে, সেটা হলো আমরা জানি বড়দিনের ছুটি বা ক্রিসমাস ডে, যেটা 25 তারিখে মানে ডিসেম্বর মাসের 25 তারিখেই বন্ধ থাকে বা করা হয়। তো সেই একটা ছুটি কিন্তু আমাদের ডিসেম্বর মাসে পড়েছে। তো সেই কারণে এখানে লিখেও দেওয়া রয়েছে যে ডিসেম্বর মাসে সরকারি ছুটি একটি, সেটি হলো বড়দিনের ছুটি বা ক্রিসমাস ডে, যেটি 25/12/2024 তারিখে পড়েছে। তাহলে আমাদের কাউন্ট হয়ে গেল 5টা রবিবার এবং একটা সরকারি ছুটি। এরপর দেখব VHSND, যেটা আমাদের পোষণ ট্রেকারে থাকে, অথবা VHND, যেটা আমরা ইন জেনারেল সবসময় মুখে বলে থাকি। তো এই দুটো জিনিসই এক। তো এটা দুটো ক্ষেত্রে দুরকমভাবে অ্যাপ্লাই হবে। প্রথম হচ্ছে sub centre level VHND। Sub centre level VHND কোনগুলো? যে সমস্ত AWC বা অঙ্গনওয়াড়ি কেন্দ্র সাব সেন্টার থেকে 0 বা 1 কিলোমিটারের মধ্যে রয়েছে, অর্থাৎ বলা যেতেই পারে যে সেন্টারগুলোতে কোনোদিনই VHND হয় না, সেখানকার মা এবং শিশুরা সাব সেন্টারে গিয়ে সমস্ত ইমিউনাইজেশনগুলো কমপ্লিট করে। তো সেই সেন্টারগুলোর VHND প্রতি মাসের প্রথম বুধবার হয়ে থাকে।
এবং যেটা এবার পড়েছে মানে ডিসেম্বর মাসে পড়েছে 4/12/2024 তারিখে। আর দ্বিতীয় VHND যেটা আউটরিচ লেভেলে হয়ে থাকে, যেখানে আশা দিদি এবং ANM দিদির একটা প্ল্যানিং করে ওয়ার্কার দিদিদেরকে ডেট আগাম জানিয়ে দেয় যে কত তারিখে সেই সেন্টারে আউটরিচ লেভেল হবে। তো সেটা একমাত্র সেই আশা দিদি এবং ANM দিদিদের কাছ থেকেই জানা যাবে, বাকি যেটা রয়েছে সেটা কিন্তু 4/12 তারিখে। এরপর যেটা দেখব সেটা হলো CVE। সিভিইতে আমরা চলে আসবো এবং সেখানে প্রথম যে ইভেন্টটা হয় সেটা হলো ECCE day. আমরা জানি ECCE day প্রতি মাসের তৃতীয় সোমবার প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালন করা হয় এবং সেই দিনই আমরা ফটো ক্যাপচার করে পোষণ ট্রেকারে আপলোড করি এবং একই সাথে সিভিইতেও মানে ইভেন্টে গিয়ে সিভিইতে সাবমিট করি। তো সেটা ডিসেম্বর মাসেই ECCE day 16/12/2024 তারিখে পড়েছে। তোমরা এই তারিখটাকেও নোট ডাউন করে রাখতে পারো। এরপরে নেক্সট ইভেন্ট আমরা দেখব। নেক্সট যেটা রয়েছে সেটা হলো সাব সেন্টার লেভেল মিটিং। এটা আমি নতুনভাবে যুক্ত করলাম মানে প্রতি মাসের কর্মসূচিতে। এটা প্রতি মাসের তৃতীয় শনিবার সাব সেন্টার লেভেলে মিটিং হয়ে থাকে, যেখানে আশা দিদিরা এবং ওয়ার্কার দিদিরা এবং ANM দিদিরা থাকে এবং পুরো হাই রিস্ক মা, তারপরে ম্যালনারিশ চিলড্রেন, এই সমস্ত কিছু নিয়ে তথ্য নিয়ে আলোচনা করা হয় এবং যার সিগনেচার কপি থেকে ফটোকপি সেন্ড আমাদের ICDS project level এবং যে হসপিটাল রয়েছে সেখানটাতেও কিন্তু সাবমিট করা হয় এবং সেই সাব সেন্টার লেভেল মিটিংয়ে কিন্তু অবশ্যই ওয়ার্কার দিদিদের উপস্থিত থাকতে বলা হয় এবং সেটি এবার কিন্তু পড়েছে 21 তারিখ, 21/12/2024 তারিখে। এরপরে সিভিইর আরও একটা পার্ট, সেখানটা হচ্ছে সুপুষ্টি দিবস। আমরা জানি সিভিইতে দুটো ইভেন্ট জমা করা যায়, সেখানে ECCE day must, আর একটা দিয়ে আমরা বিশেষ করে সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস। তো সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস প্রতি মাসের চতুর্থ শুক্রবার প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন হয়ে থাকে, যেটি এবার পড়েছে 27/12/2024 তারিখে। তো এবার আমরা সুপুষ্টি দিবস পালন করব না অন্নপ্রাশন দিবস পালন করব সেটা আমাদের শিডিউল যখন আসবে আমাদের প্রজেক্ট থ্রু কিন্তু জানিয়ে দেওয়া হবে, কারণ অন্নপ্রাশন দিবসের জন্য কিন্তু একটা নোটিফিকেশান এসেছিল যে কোন কোন মাসে আমরা অন্নপ্রাশন দিবস পালন করতে পারবো, তো সেটা জানিয়ে দেবে, সেই মতন আমরা কিন্তু করব। তবে যেটাই করি না কেন সেটার ডেট কিন্তু পড়বে 27/12/2024 তারিখ। এই ডেটটাকেও তোমরা নোট ডাউন করে রাখতে পারো। এবার আমরা দেখব যে ডিসেম্বর মাসে আমাদের কেন্দ্র কতদিন খোলা থাকবে বা poshan tracker আমরা কতদিন ওপেন করব।
তো এক কথায় বললে পরে মোট 25 দিন। কিভাবে? ডিসেম্বর মাস যাবে 31 দিনে, তার মধ্যে মোট রবিবার 5টে এবং সরকারি ছুটি একটি। তো 5 আর 1 6, 31 থেকে 6 যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমাদের হাতে থাকবে মোট 25 দিন। তো এই 25 দিনই কিন্তু আমরা পোষণ ট্রেকার ওপেন করব এবং 25 দিনই আমাদের সেন্টার খোলা থাকবে, এর বেশি বা কম কিন্তু হবে না। তো এই ছিল পুরো ডিসেম্বর মাসের কর্মসূচি নিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, লাইক করো, যাতে দিদিদের কাছে পৌঁছে যায় এবং তারাও ডিসেম্বর মাসের কর্মসূচি নিয়ে আগাম পরিকল্পনা করতে পারে এবং সেই মতো ডিসেম্বর মাসে নিজের নিজের কেন্দ্রে সাবসেন্টার লেভেলে সমস্ত কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারে এবং পোষণ ট্রেকারকেও ঠিকঠাকভাবে ওপেন করতে পারে। তো ভিডিওটাকে সেই কারণেও কিন্তু প্রচুর শেয়ার করবে। আর তোমাদের যা কিছু জানার আছে, জানানোর আছে আমাকে কমেন্ট বক্সে জানাবে। হোয়াটসঅ্যাপ আমার বন্ধ রয়েছে, যখন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আবার ওপেন করব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে অবশ্যই আমি জানাবো, আপাতত বন্ধ রয়েছে। তো কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে মেসেজ করবে বা জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে রিপ্লাই করার। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, সাথে নোটিফিকেশানকে অন করে রাখবে যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.